প্রত্যেকটা মানুষের আলাপ শুনেছি, সে আলাপ শুনতে শুনতে আমরা এখানে এসেছি। লামায় আমরা প্রোগ্রাম করেছি, সেখানেও মানুষের গণজোয়ার নেমে এসেছে। সেই জায়গা থেকে আমরা এখন আসছি এই আলীকদম, এই আলীকদম উপজেলায়, যেখানে প্রতিটা মানুষ প্রত্যেকটা জায়গায় প্রতি মুহূর্তে ইনসাফের লড়াই চালিয়ে যাচ্ছে, ইনসাফের কাজ করছে। প্রত্যেকটা মানুষ তার নিজস্ব জায়গা থেকে যে অধিকারের লড়াই গত সতেরো বছর করেছে, নতুন করে নব্য চাঁদাবাজ বা অন্যান্যরা যাদেরকে দমিয়ে রাখতে চায়, আমি মনে করি আলীকদমের মানুষ দমিয়ে থাকার পাত্র নয়। আলীকদমের মানুষ কি দমিয়ে থাকে? আগামী যে বাংলাদেশের কথা বলছি সে বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ। আগামী যে বাংলাদেশের কথা বলছি সেখানে একজন কৃষক, শ্রমিকের, মজুর, মেহনতি মানুষ, প্রত্যেক মানুষ তার অধিকারের কথা বলবে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সেখানে কেউ থানায় গিয়ে আর দালাল ধরতে হবে না। আগামী যে বাংলাদেশের প্রতিশ্রুতি দিচ্ছি সেখানে প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক কমিউনিটিতে কমিউনিটি হেলথ সার্ভিস থাকবে ইনশাআল্লাহ। আগামী যে বাংলাদেশের কথা বলছি সেখানে শুধু লোহার বদলে ইট অথবা ইটের বদলে বাঁশ না দিয়ে সেখানে সত্যিকারের যে বিল্ডিং, যে ভবন, সেটা থাকবে ইনশাআল্লাহ। শুধু ভবন নয়, প্রতিটা স্কুলে আমরা দেখেছি ভবন আছে তো ভালো করে শিক্ষক নাই, শিক্ষক আছে তো শিক্ষকের ভালো কোনো মান নাই। আর যদি জিজ্ঞেস করা হয় তখন বলে, ভাই এখানে কেমনে শিক্ষকতা করবে, এখানে এ থেকে যে যিনি সভাপতি থাকেন, যিনি সেক্রেটারি থাকেন, তিনিই তো মাস্টার, তিনিই তো কেরানি, তিনি সকল কিছু রোল প্লে করেন, আমি মাস্টার কেমনে মাস্টারি করি? এই অঞ্চলের এই আলীকদম বাজারের প্রত্যেক ব্যবসায়ী ভাইকে বলবো, ভাইগণ, আপনাদের থেকে যদি কেউ চাঁদা নিয়ে থাকে, আপনাদের মেহনতি মানুষের কষ্টের ঘামের টাকা আপনারা আপনাদের ভোট চাইবার আগেই, বারো তারিখের আগে আপনারা আপনাদের টাকাটা নিয়ে ফেলুন, কারণ তারা আপনাদের টাকা ফেরত দিতে তো পারবেই না। কারণ বান্দরবন তিনশো আসন ঐক্যবদ্ধ বাংলাদেশের বিজয় হতে চলছে। আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি সেই নতুন বাংলাদেশে আমরা নির্দিষ্ট একটা ন্যাশনাল I card, জাতীয় পরিচয়পত্র, এই একটা পরিচয়পত্র থাকলে আর কিচ্ছু লাগে না। এই পরিচয়পত্রে আপনার সকল ধরনের সেবা, সকল কিছু ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে।